হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই জানো শীতকাল শেষ, শীতকাল শেষের পরেই কিন্তু আসে বসন্ত। আর বসন্তে কিন্তু খুব সুন্দর একটা ফুল হয় পলাশ ফুল। তোমাদেরকে আজকে আমি দেখাতে চলেছি বেলুড়ের পলাশ ফুল, যেটা এখন ভাইরাল চলছে ট্রেন্ডিংয়ে। তো তোমাদেরকে আজকে দেখাবো পলাশ ফুলের দু ধরনের আজকে পলাশ ফুল তোমরা আজকে দেখাবো এই বেলুড়েতে, হলুদ আর লাল। ভিডিওটি তোমরা দেখতে থাকো, আর যারা যারা কীভাবে আসবে সেটাও তোমাদেরকে আমি বলে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট অবশ্যই করে দেবে। চলো নতুন একটা ভিডিওতে। ওই যে সামনে গাছটা দেখছো, সামনে পলাশ ফুলে আছে, এটাই কিন্তু লাস্ট। এরপরে কিন্তু আর নেই, দুদিন পরে কিন্তু এই সাইডে আছে আর একটা পলাশ। পলাশ ফুল আমি দেখাতে চলেছি। ভেতরটা ঢুকলে কিন্তু বিশাল ঠান্ডা রয়েছে, খুব সুন্দর একটা পরিবেশ। সামনেই রয়েছে দেখো লাল হলুদ সবই দেখতে পাবে। প্রায় 2 বিঘা জমির ওপর কিন্তু এই পলাশ ফুল হয়ে আছে।
এত সুন্দর পরিবেশে কিন্তু কিভাবে কোকিল ডাকছে সেটা কিন্তু তোমরা আওয়াজ শুনতেই পাচ্ছ। ইতিমধ্যে কিন্তু বসন্ত এসে গেছে।
দেখো লালেতে কিন্তু আর হলুদেতে মিশে গেছে, এই প্রকৃতির যে রং একটা, সেটা কিন্তু এখানে পরিষ্কারভাবে ফুটেছে। যাই হোক, ভিডিওটা একটু লেটে করছি, তো সবাই কিন্তু চলে এসছে এইখানে। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই হচ্ছে বেলুড় স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। তো যাই হোক, আমাদেরকে যেতে হবে কিন্তু এদিকে হচ্ছে belur math, আর এদিকে হচ্ছে সেই ফুলের জগতের সেই দৃশ্য। তো তোমাদেরকে সেইখানে নিয়ে যাব। ওইদিকে কিন্তু 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওই রাস্তা ধরে বেশি নয়, 1 কিলোমিটার বেশি গেলেই তোমরা কিন্তু ইএসআই হসপিটাল পেয়ে যাবে। আর এদিকটা রয়েছে belur math, আর সামনে রয়েছে সিঁড়ি, আর সিঁড়ি দিয়ে উঠে আমরা বাঁদিকে যাব। তো চলো ভিডিওটি দেখো, যারা যারা আসবে ভাবছো, কিন্তু আমি তোমাদেরকে রাস্তা দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে আসবে। আচ্ছা, ট্রেনটা পার হয়ে যাক, তারপর যাচ্ছি। তো এবার বলি তোমাদেরকে, বসন্তের কিন্তু রং চলে এসছে, কোকিল ডাকা কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আর কিন্তু বেশি দিন নেই, এই পলাশ ফুল থাকবে এইখানে। তো তোমরা যারা যারা আসতে চাও চলে আসো, কিন্তু বসন্তের রং উৎসব কিন্তু এই ফুলের সূচনাই। যাই হোক, পুরুলিয়া যাওয়ার কিন্তু পকেটে টাকা নাই, তাই জন্য ছোট্ট করে চলে এলাম 10 টাকা খরচ করে হাওড়ার belur math. আর বেলুড় থেকে কিন্তু ESI hospital, Belur ESI hospital গেলেই তোমরা কিন্তু ওই জায়গা থেকে দেখতে পাবে প্রায় 2 বিঘা জমির ওপর এই হচ্ছে বেলুড় ইএসআই হসপিটাল। আর এই ইএসআই হসপিটালের পাশে কিন্তু গাছপালার যে সৌন্দর্য রূপটা দেখে কিন্তু আমি প্রকৃতভাবে মুগ্ধ হয়ে গেছি। তোমরাও এলে কিন্তু এখানে প্রকৃতভাবে মুগ্ধ হয়ে যাবে। সব জায়গাতে যদি এরকম সৌন্দর্য গাছপালা থাকে, এরকম ছায়া থাকে, কিন্তু গরমটা কিন্তু সেরকম পড়বে না। তো যাই হোক, অনেক গাছ কেটে ফেলা হয়েছে, তার জন্য কি আর বলবো। এখানে কিন্তু নোটিশ দেওয়াই আছে, পলাশ গাছ থেকে ফুল তোলা দণ্ডনীয় অপরাধ, পলাশ গাছের কোনো রকম ক্ষতি করা যাবে না। তো যাই হোক, একটা মন্দির, খুব সুন্দর পরিবেশের মন্দিরটা। আর সামনেই রয়েছে ইএসআই হসপিটাল। আর এদিকটাতে দেখতে পাচ্ছ তোমরা, এদিকটা সোজা এটা দিয়ে বেরিয়ে এলে একটুখানি এগিয়ে বাঁ দিক দিয়ে তোমাদেরকে যেতে হবে। তোমাদেরকে চলো আমি দেখাচ্ছি, আমি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই যে দেখতে পাচ্ছ এই সামনে ইএসআই হসপিটাল, আর এই হচ্ছে বাঁ দিকের রাস্তা। এটা দিয়ে তোমরা সোজা গেলেই কিন্তু দেখতে পাবে। আর যাওয়া ডান দিকে তোমরা ইয়ে ফুলের পলাশ দেখতে পাবে। এই লোকটা আসছে, ও সোজাসুজি দেখতে পাবেই তোমরা ফুলের গাছ। তো সোজা সামনের দিকে যাব, আর গাড়ি দাঁড়িয়ে আছে। যাই হোক, যদি গাড়িটা আমার হতো, উফ, কি মজাই না হতো। যাই হোক, আমার গাড়ি না। তো এই চলে এসেছি আমরা সেই পলাশ বাগান, বেলুড় মঠের যে বিখ্যাত প্রায় 2 বিঘার ওপর অনুষ্ঠিত এই পলাশ। ওই দেখো একটা ফটোগ্রাফার ছবি তুলছে। আরে বাস, আমি তো নয় ভেবেছি শেষে এসেছি, কিন্তু এ তো দেখছি আমার থেকেও পরে এসে কিন্তু সেই ফটোগ্রাফার এসে ছবি তুলছে। যাই হোক, ওইরকম ক্যামেরা তো নেই আমার, ফোনেতেই ভিডিওটা চালাচ্ছি। দেখো তোমরা পলাশের ফুল কিন্তু তোমরা এবার দেখতে পাচ্ছ। আর আরও তোমাদেরকে ভালো করে দেখাবো, ভিডিওটি দেখতে থাকো। যারা যারা কেউ স্কিপ করবে না, কিন্তু স্কিপ করলে কিন্তু বাদ পড়ে যাবে। চলো এবার দেখাই তোমাদেরকে ভেতরটা ঘুরিয়ে বাইরেটা কতটা জায়গা নিয়ে কিন্তু এই পলাশ বাগান। আর এই পলাশ বাগানে কিন্তু অনেক ফটোগ্রাফার, অনেক ইউটিউবার কিন্তু আসছে। তো যাই হোক, আমি জাস্ট ছোটোখাটো একটা ভিডিও করি। তো পলাশ ফুল দেখার খুব ইচ্ছা ছিল এরকম বাগান, সেই জন্যই আরও চলে এলাম মুগ্ধ হয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। তো ইএসআই হসপিটালের পাশেই কিন্তু রয়েছে একদম সৌন্দর্য এই প্রায় 2 বিঘা জমির ওপর এই বাগান। তোমরা চাইলে কিন্তু এখনো আসতে পারো, হোলি পর্যন্ত কিন্তু থাকবে। তো সব প্রায় পারলে সকালে এসো, সকালে যে সৌন্দর্যটা তোমরা কিন্তু আরো সুন্দর দেখতে পাবে রাতের থেকে, এই দুপুরবেলা থেকে। দুপুরবেলা থেকে সকালের সৌন্দর্যটা কিন্তু আরো সুন্দর দেখতে পাবে। আর এই জঙ্গলের মধ্যে দিয়ে আমি যাব, হাঁটা দেবো, তো সামনের দিকে হেঁটে যাব। তো একজন হেঁটে আসছে। আর এই একটা হলুদ পলাশ পেয়েছি মাথার ওপরে গাছটা, তো এই মনে হয় গাছটা মানে পড়েছে, এই পড়েছে হয়তো, তো সতেজ আছে ফুলটা।
মনে হচ্ছে পাহাড়ে চলে এসেছি সেই রকম ভাব লাগছে এই জঙ্গল ফঙ্গল দেখে, গাছপালা দেখে। যদিও কোনোদিনও পাহাড়ে যেতে পারবো না জানি আমি, তো ছোট্ট করে কি বলবো আর, জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটা। আর সামনে যে এই বৃক্ষ গাছটা দেখতে পাচ্ছ, বড় গাছটা দেখতে পাচ্ছ, কিন্তু বহু পুরানো গাছটা। ওই যে গাছটা তোমরা বহু পুরানো, কিন্তু অনেকটা লং জায়গা নিয়ে বিস্তৃত। এর শিকড় কিন্তু কতটা হবে সেই পরিমাণে আন্দাজ একটা তোমাদের তো আছেই। আর এই মধুর এই গাছটার নিচে ছাওয়ার উপভোগ বিশাল বিশাল, মানে অসুস্থ মানুষ সুস্থ হয়ে যাবে এই প্রাকৃতিক সৌন্দর্য এই জায়গাটা দেখে।
এক সেকেন্ড, এক সেকেন্ড।
এরকম জায়গা কিন্তু আমি অনেক কম দেখলাম। তো এখানে ফটোশুট হচ্ছিল, ডিস্টার্ব করে দিলাম। এই হোক, দেখো এই গাছটা দেখো কতটা পরিমাণে বড়, কি সুন্দর দৃশ্য এই গাছের নিচেটা। এটা প্রায় সত্যি যারা যারা প্রকৃতি লাভার তারা কিন্তু এটা দেখে বুঝতে পারবে এই গাছের নিচে আর সৌন্দর্য, এই ফুলের উপভোগটা তোমরা ভালো করে এনজয় করতে পারবে। তো চারিদিকে কিন্তু এখন চলছে শ্যুট, এই জায়গায় ভালো রকম শ্যুট চলছে। তোমাদেরকে আরো দেখাবো। অনেক সবাই কিন্তু এখানে এসেছে ফটোশুট করতে, অনেক সবাই এসেছে। দেখে তো সুন্দর গাছটা, সত্যি এই প্রকৃতির কি রূপ, এটা কিন্তু আজকে উপভোগ করলাম। যাই হোক, যেহেতু পাহাড়ে কোথাও যেতে পারি না, এই কাছ থেকেই দেখালাম তোমাদেরকে। এই জায়গায় কিন্তু নোটিশ দেওয়া আছে, শাল পলাশের দেশে ফুল ফুটেছে পলাশ শিমুল, ফুলে ফুলে হলুদ লালে মনেতে লেগেছে আগুন, পলাশের সৌন্দর্য উপভোগ করুন, কিন্তু ফুল অথবা গাছের ডাল ছিঁড়বেন না। তোমরা সত্যিই উপভোগ করার জায়গা। এখানে কিন্তু বহু মানুষ এই যে ফটোগ্রাফার, কিন্তু একজন বিখ্যাত ফটোগ্রাফার এসছে। তো লেন্স দেখে আমি অবাক, প্রায় লেন্সটার দাম কত হতে পারে তোমরা একটা আইডিয়া তোমরা ভেবে দেখো, প্রায় 8 থেকে 9 লাখের ওপর। কম করে বললাম, আমার আইডিয়া নেই যে কত দাম হতে পারে এই লেন্সটার। অনেকেই কিন্তু এখানে ভিডিও শ্যুট, ফটো শ্যুট করতে এসেছে। খুব সৌন্দর্য একটা হাওয়া প্রাকৃতিক।
সেই বসন্তের আগমনের কোকিলের ডাক তোমরা এই আজকে ভিডিওতে শুনতে পাবে। তো পুরো ভিডিওটা যারা দেখবে তাদের জন্য তো অনেক কিছু দেখতে পাবে, আর যারা স্কিপ করে যাবে তারা কিন্তু অনেক কিছু বাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।